আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম আপনাদের জন্য 50% ডিসকাউন্টে নিয়ে চলে এসেছি। এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে লেমন কালারটা, ওয়াও। দেখুন ভিউয়ার্স, লেমন কালারটা কিন্তু একটু বেশি জোস। ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পার্টটা, নিচের পার্টে এরকম করে সুন্দর করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারির কাজ করা আছে, এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র ভিউয়ার্স, মাত্র 1250 টাকা ভিউয়ার্স, মাত্র 1250 টাকা আপনারা এই গর্জিয়াস পার্টি ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু গর্জিয়াস, খুবই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, বাটারফ্লাই। মাত্র 1250 টাকা। এগুলো কিন্তু একদম ফ্ল্যাট সেলে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র 1250 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। গ্রিন কালারটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু বটল গ্রিন কালার। ড্রেসটা ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, বাট আপনারা যদি সামনাসামনি দেখেন অবশ্যই আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যেও কিন্তু টার্সেল করা আছে। ওড়নাটা পুরা ওড়নাতে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু আপনার সুন্দর করে, এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। মাত্র 1250 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যারা যারা আছেন দ্রুত নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ব্ল্যাক কালারটা দেখুন, ব্ল্যাক কালারটা কিন্তু ব্ল্যাক বিউটি যাকে বলা হয়, খুবই জোস, খুবই কাজের ফিনিশিং, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ড্রেসটা কিন্তু হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। মাত্র 1250 টাকায় এত সুন্দর কালেকশন কিন্তু Happy Shop-এর পক্ষ থেকেই পাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে এরকম করে সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু সেম ভাবে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ভিউয়ার্স, ওড়নাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে ফুল ওভারঅল ওড়নাতে। মাত্র 1250 টাকা। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু মাত্র 200 টাকা অ্যাড করলে এই কালেকশনগুলো স্টিচ নিতে পারেন। তো আপনাদের জন্য কিন্তু এগুলো নিয়ে এসেছি 50% ডিসকাউন্টে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক লিমিটেড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।